খুব দ্রুত আপনারা লাইভে যোগ হয়ে যান, আমার ভালো লাগবে। আমি যেন আপনাদের সাথে মানে আপনাদের কমেন্টস আমি পড়বো, পাশাপাশি আসলে লাইভও করব, কারণ আজকে একদম অন্য রকমের আমি কিছু অফার দিতে চাই, কারণ সামনে যেহেতু ফেস্টিভ, পাশাপাশি হচ্ছে উইন্টারও চলে আসছে, তো সবকিছুকে মাথায় রেখে আমার কাছে মনে হচ্ছে যে অফার পেতে মেয়েদের তো খুবই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমি ভাবছি যে আপনাদের সাথে আজকে সবকিছু আমি শেয়ার করি। যাক, অনেকেই যুক্ত হয়ে যাচ্ছে আমার সাথে, কিন্তু আজকে আমি লাইভে আছি তিনটে ফেসবুক থেকে, সেটি হচ্ছে signature baby beauty parlour and boutiques এর পেজ থেকে, অপু বিশ্বাস আমার যে পার্সোনাল আইডি সেখান থেকে, পেজ না, পেজে তো অবশ্যই যাব, সেটারও কথা আমি বলবো পরে। আর হচ্ছে আমার একটা প্রোডাকশন হাউস আছে অপুজয় ফিল্ম প্রোডাকশন, সেখান থেকে আসছি। আর আজকে আমি একটা ফেসিয়াল নিয়েছি, বিবি গ্লো ফেসিয়াল। ফেসিয়ালটা নিলে আমাকে অনেক বেশি সতেজ লাগে, ভালো লাগে। আর আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে কথা বলতে আমার অলওয়েজ মন চায়। কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় আমি ফেসিয়ালটা নেওয়ার পরে না আমি খুব খুব একটা আনন্দ ফিল করি। আর পাশাপাশি আমি একটু আজকে হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি, কারণ আমার চুলের উপর লাস্ট কয়েকদিন ফটোশুটের কারণে একদম অত্যাচার চলে গেছে। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে একটু আমি হেয়ার ট্রিটমেন্টটা করে নিই। যাব, আমি এখনো আমার অফিস রুমে বসে আছি, আমি অফারগুলো নিয়ে বসে আছি, সেই অফারগুলো আপনাদেরকে অবশ্যই বলবো। অফারগুলো সেটি হচ্ছে, একটু পরেই বলি অফারগুলো, কারণ এত সুন্দর অফার। তবে একটা অফার আপনারা অলরেডি জেনে গেছেন, সেটি হচ্ছে এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে signature beauty parlour and boutiques দিচ্ছে 30% ডিসকাউন্ট ফুল ফ্ল্যাট। আপনারা যে কোনো সার্ভিস নিলে কিন্তু 30% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এই 30% ডিসকাউন্ট কিন্তু অনেক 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 বড় একটা, আমার কাছে মনে হয় যে আপনাদের জন্য একটা সাপোর্ট। সো এটা আপনারা কেউই মিস করবেন না। আর প্লিজ এখানে আপনারা শেয়ার করে দেন, এই কারণে শেয়ার করে দেন কারণ আমি এখন প্রায়ই সিগনেচার বিউটি পার্লারে থাকবো, আপনার সাথে দেখা করব, কথা বলবো, সেলফি তুলবো। আর বাই the way, অনেক সময় অনেকে বলে যে আচ্ছা কোন সার্ভিসটা নিলে খুব বেশি ভালো লাগে, কোনটা নিলে কি হয়, সেটাও কিন্তু আমরা চাইলে এবি বিউটি পার্লারে যখন আপনারা আসবেন আমার সাথে কিন্তু কথা বলেও কিন্তু সার্ভিসটা নিতে পারেন যদি আপনারা মন চান। আর তাছাড়া আমার এখানকার বিউটিশিয়ান যারা আছেন, আমাদের ম্যানেজার আছেন, তারা অত্যন্ত দক্ষ, তারাও আপনারা গুড সাজেস্ট করতে পারবে। কি করব, কিছু কমেন্টস পড়ে নিব? কমেন্টস অফকোর্স পড়বো, আরো এঙ্গেজ হতে হবে তাহলে কমেন্টস পড়বো, না হলে <laughs> আচ্ছা একটু অফার দিয়ে দিই। সেটি হচ্ছে আমরা সকলেই কিন্তু হেয়ার, যেহেতু আমি হেয়ারের কথাটা বলছিলাম, সেটি হচ্ছে এখন আমরা একটু পছন্দ করি লাইক আমাদের ফুল প্রিপেয়ার থাকবে হেয়ার, কারণ এখন ম্যাক্সিমাম মেয়েরাই অনেক বেশি ওয়ার্কিং লেডি। তারা যেটা হয়েছে যেমন অফিসে চাকরি করেন, অনেকে ডক্টর, অনেকে লয়ার, অনেকে পুলিশ অফিসার, অনেকে আমার মতো এরকম উদ্যোক্তা, বা অনেকে অনেক জব করেন। তো সেই জায়গা থেকে যেটা হয়, তখন কিন্তু তারা অনেক সময় হয় যে হয়তো বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে বা নিজের জন্য খাবার প্রিপেয়ার করতে কিন্তু সময় লেগে যায়। তখন নিজের যে ফুল একটা প্রেজেন্টেশন, সেটা কিন্তু সামহাও মনে হয় যে ইস, যদি এটা আমার রেডি থাকতো। সো এই রেডি থাকার জন্য আমার কাছে মনে হয় যে omega, hair botox and keratin, এই তিনটি কিন্তু আমার কাছে মনে হয় যে হেয়ারটাকে অলওয়েজ রেডি করে রাখে। জাস্ট খালি শাওয়ার করা আর চুলটা শুকিয়ে গেলে তার নিজের মতো করে সেট হয়ে যায়। তো এইটা যারা আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আমি যে অফারটা রেখেছি সেটি হচ্ছে আমাদের এখানে কিন্তু eyelash extension, nail extension, microblading and হচ্ছে আমার কিছু পছন্দের শাড়ি আমি এখানে রেখেছি, সেগুলো কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু ফ্ল্যাট 50% পাবেন। আপনারা কথাটা আবারও বলি, সেটি হচ্ছে হেয়ার বোটক্স, ওমেগা এবং ক্যারোটিন। হেয়ারের এই তিনটি সার্ভিস যদি আপনারা যে কোনো একটা নেন তাহলে eyelash extension and nail extension আমি তো একটু করেই রাখি, কারণ আমার শ্যুট করতে হয়, এত সময় নেই কখন আবার নেলস করব, কখন কি করব। সো যেহেতু এক্সটেনশন আমিও করি, আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি। সেই nail extension, eyebrow microblading and পাশাপাশি আমি কিছু শাড়ি আমার মতো করে রেডি করেছি পুজোর জন্য। তো এগুলোর উপরে কিন্তু আপনারা ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ফেসটা, সেটি হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা নিয়েছি, মাত্র ফেসিয়াল বিবি গ্লো ফেসিয়ালটা নিয়েছি। এই বিবি গ্লো ফেসিয়াল নিলেও কিন্তু আপনাদের জন্য অফার্স থাকছে। সেই অফার্সটা রেখেছি আমি, যেমন সামনে যেহেতু ফেস্টিভ ডে আর প্রচুর প্রোগ্রামে যাওয়া হয়, বিশেষ করে যেমন আমি আমার খুব পছন্দ সেটি হচ্ছে মেহেদি পরা। আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি, কিন্তু আসলে শুট ক্যারেক্টারের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না, কারণ অনেক সময় অনেক গেট আপ নিতে হয়, অনেক লুকস নিতে হয়, যার কারণে মেহেদিটা কন্টিনিউ করতে পারে। বাট পার্সোনালি আমার মেহেদি অনেক পছন্দ। আপনারা যারা এই বিবি গ্লো ফেসিয়ালটা সেপ্টেম্বর মাসেই, যেদিন আপনাদের মনে হয় সেপ্টেম্বর মাসে যে দিনটা আপনাদের জন্য কমফোর্টেবল অথবা এবং যে দিনটা আপনাদের জন্য মনে হয় যে না আমাদের ওই দিন অকেশন আছে, সেই অকেশনের ডেটটা কিন্তু আপনি যেতে পারেন ঠিক তার আগের দিন এসে। আর একটি সেটি হচ্ছে আমি কিছু ব্যাগস কালেকশন নিয়ে আসছি ভেরি সুন। আমি কিছু ব্যাগস নিয়ে আসছি, খুবই অল্প, 5 থেকে 6টা ব্যাগ নিয়ে এসেছি আমার পার্সোনাল মনে হয়েছে ব্যবহারের জন্য। এরপরে মনে হলো যে না, যারা অনেকেই হয়তো এই মুহূর্তে দেশের বাইরে যেতে পারেননি বা যাওয়া হয়নি, কিন্তু সামনে অকেশন, এখন একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ হলে সেটা আমি দেখাবো। কিন্তু আমি এখন অফিসে আছি, কারণ আমার যেখানে ব্যাগ রাখা আছে, শাড়ি রাখা আছে, সেখানে যেহেতু ক্লায়েন্টরা এখনো সার্ভিস দিচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভটা কন্টিনিউ অবশ্যই রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে এখানে জয়েন হয়ে যাবেন। সো বিবি গ্লো ট্রিটমেন্টটা যদি আপনারা নেন, তাহলে মেহেদি আপনারা অবশ্যই মেহেদি কোন দিন এই মাসের মধ্যে আপনাদের অকেশন কবে সেটা নামটা আপনারা লিখে যাবেন এবং তার আগের দিন এসে আপনারা মেহেদিটা পরে যাবেন। আর ব্যাগ কিন্তু আবারও বলছি ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, আমি ব্যাগটা দেখিয়ে দিব। আরেকটি সবচেয়ে স্পেশাল অফার, সবচেয়ে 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 এবারে একদম অন্য লেভেলের অফার, সেটি হচ্ছে যারা hair omega, hair keratin and hair botox, পাশাপাশি বিবি গ্লো আপনারা নিচ্ছেন, এই দুটো সার্ভিস যদি এক জায়গায় করেন তাহলে তো একটা ধামাকা ব্যাপার হয়ে যাবে নিশ্চয়ই। কারণ এই দুটোতে যদি এরকম একটা 50% ডিসকাউন্ট, মেহেদি ব্যাগ 50% ডিসকাউন্ট, ভাইয়া মানে সবকিছু যদি পাওয়া যায়, তাহলে এই দুটো সার্ভিসের জন্য আমাদের কি হতে পারে? এই দুটো সার্ভিসের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে Signature by Beauty Parlour and বুটিক্সের যে প্যাকেজ নাম্বার 1 যেটা আছে, এটা ফুল ফ্রি। সেটি হচ্ছে আপনারা এখন যেহেতু হেয়ার করেছেন এন্ড বিবি গ্লো নিয়েছেন, এই মাসে হয়তো বা আপনাদের এইটা সার্ভিসটা নাও লাগতে পারে। আপনারা নাম, ঠিকানা, টাইমিং লিখে দিয়ে যাবেন। নেক্সট মান্থে যখন আপনাদের সময় সুযোগ হবে ঠিক সেই দিন এই সার্ভিসটা আপনারা নিতে পারেন, ফুল ফ্রি, নো ডিসকাউন্ট। আর একটি আমার মনে হয় এটা অবশ্যই আপনারা করবেন, সেটি হচ্ছে সামনে পার্টি, যে কোনো একটা পার্টি মেকআপ আপনারা পাবেন ফুল ফ্রিতে এই পার্টি মেকআপটা করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে হেয়ারের যে আমি বলেছি, আবারও বলে দিই, hair botox, hair omega, hair keratin and BB glow facial, এই দুটো সার্ভিস যদি একসাথে একটা ক্লায়েন্ট নেয় তাহলে তার ক্ষেত্রে প্যাকেজ 1 অথবা makeup, party makeup full free. তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সময়, সুযোগ, টাইম অনুযায়ী কিন্তু আপনারা করতে পারেন। সো অনেকক্ষণ ধরে আমি লাইভ করছি, এখন একটু আপনাদের, যেহেতু আমি শাড়ির কথা বললাম, ব্যাগসের কথা বললাম, এই দুটো তো দেখতেই হবে, এবং নেল এক্সটেনশনের জন্য আপনাদের নেলসের যে কালারটা আছে।